নমস্কার। আবহাওয়া কেন্দ্র agartala কর্তৃক প্রচারিত tripura র বিশেষ আবহাওয়া বার্তায় আমি নবারুণ পুরকায়স্থ আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকালের পশ্চিমবঙ্গ বাংলাদেশ উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর অবস্থিত অতি গভীর নিম্নচাপটি ক্রমশ উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে আজ সকাল 8:30 নাগাদ উত্তর বাংলাদেশের উপর অবস্থান করছিল। এটি আরও উত্তর উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে পরবর্তী 12 ঘন্টার মধ্যে একটি সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর প্রভাবে আগামী 2 দিনে tripura য় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি দু এক জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই অতি গভীর নিম্নচাপের প্রভাবে গতকাল tripura রাজ্যে অধিকাংশ জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি সিপাহীজলা জেলার বিশ্রামগঞ্জে 211 মিলিমিটার, মোহনভোগে 204.8 মিলিমিটার অত্যন্ত ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। তাছাড়া সোনামুড়ায় 167 মিলিমিটার, জিরানিয়ায় 158.5 মিলিমিটার, নতুন বাজারে 138.2 মিলিমিটার, অরুন্ধতীনগরে 136 মিলিমিটার, খোয়াইতে 122 মিলিমিটার এবং agartala য় 121.6 মিলিমিটার এবং হাওড়ায় 115.8 মিলিমিটার অতি ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। তাছাড়া রাজ্যের বাকি জায়গাগুলিতে ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। এবারে tripura র পূর্বাভাস এবং সতর্কতা। আগামীকাল সকাল 8:30 পর্যন্ত tripura র উত্তর এবং ঊনকোটি জেলার কয়েকটি স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি এক দুই জায়গায় অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া tripura র বাকি জেলাগুলির কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া সব জেলার এক দুই জায়গায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া, যা ঘন্টায় 60 কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। আগামীকাল সকাল 8:30 থেকে 1 জুন সকাল 8:30 পর্যন্ত tripura র সব জেলার দুই এক জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া সব জেলাতেই এক দুই জায়গায় বজ্রপাতের সম্ভাবনা আছে। তো আজকের বিশেষ আবহাওয়া বার্তা এ পর্যন্তই। ধন্যবাদ।